দেখছেন Times Bangla, আমি শঙ্কর আপনাদের সাথে। শুরু হয়ে গেছে মহাকুম্ভের পুণ্য স্নান, অর্থাৎ প্রয়াগরাজে মহাকুম্ভের মহা ধুমধামে পুণ্য স্নান শুরু হয়ে গেছে। গতকাল থেকে যে সমস্ত পুণ্যার্থীরা এসছে আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। মানে আমাদের ভারতবাসী অর্থাৎ ভারতের শুধু লোক নেই, বলতে গেলে পাশ্চাত্য দেশ যেমন ফ্রান্স, রাশিয়া, জার্মান, এমনকি সাউথ আফ্রিকা থেকেও এই পুণ্যার্থীরা এসছে। তারা ভারতের মাটিতে অর্থাৎ ভারতের এই পুণ্যভূমি, এই পুণ্য তীর্থে তারা এই মহাকুম্ভে স্নান করে নানান বক্তব্য আমাদের সঙ্গে শোনাচ্ছে। তারা কতটা খুশি আর কতটা তারা এই পুণ্যভূমিতে এসে, ভারতের এই মহাকুম্ভে এসে তারা কতটা ভাগ্যবান। আর এই ভাগ্যবান কথাটা বলতে গেলে কেন বলছি তারও একটা কারণ আছে। কারণ এই যে মহাকুম্ভ, এটা 144 বছর পর পর হয়। গ্রহ নক্ষত্র দেখে এবং অনেক কিছু তিথি রাশি এসব দেখেই হয়। 12 বছর অন্তর অন্তর কুম্ভ মেলা হয় আর মহাকুম্ভ 144 বছর পর হয়। তারই সাথে সাথে দেখতে গেলে আমাদের এই মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরের একটা চিত্র আমরা আপনাদেরকে দেখাচ্ছি। গঙ্গাসাগরে কিন্তু মানুষের যে উপচে পড়া ভিড়, সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে গঙ্গাসাগর মেলা অর্থাৎ গঙ্গাসাগরে মকর সংক্রান্তির গঙ্গা পুজো করে সবাই নিজেদের পুণ্য লাভ করছে। তারই সাথে সাথে দক্ষিণ 24 পরগনা অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা সুন্দরবন অন্তর্বর্তী একটা এলাকা বিষ্ণুপুর, দক্ষিণ বিষ্ণুপুর, সেখানেও আমরা দেখতে পেয়েছি যে গঙ্গা মাকে আরতি করে গঙ্গা পুণ্য স্নান করে মকর সংক্রান্তি তারা পালন করছে। কেউ কেউ যে সমস্ত মানুষ তাদের পরিবারে গত হয়ে গেছে তাদেরকে পুণ্য লাভের আশায় অর্থাৎ আত্মার শান্তি কামনার্থে তারা পিণ্ডদান করছে, কেউ বার্ষিক ক্রিয়াকর্ম করছে। সেই ছবিগুলো আপনাদের দেখাবো। এবং মহাকুম্ভের যে প্রয়াগরাজে যে মহাকুম্ভ হচ্ছে সেখানে প্রশাসনের ভূমিকা একেবারেই আমরা লক্ষ্য করছি। এবং সাধু সন্ত যত আছে তাদের যে আনন্দ, তাদের যে একটা মহামিলন তীর্থ হয়ে উঠেছে সেখানে সম্পূর্ণটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আর আমাদের এই গঙ্গাসাগর মেলা, গঙ্গাসাগর মেলা অর্থাৎ আমাদের দক্ষিণ 24 পরগনা গঙ্গাসাগর মেলা অর্থাৎ ভারতবর্ষের দ্বিতীয় মেলা হিসেবে আমরা জানি। এবং সেখানে দূর দূরান্ত থেকে ভারতবর্ষর প্রতিটা প্রান্ত থেকে সেখানে মানুষজন আসে এবং গঙ্গা স্নান করে, পুণ্য অর্জন করে মকর সংক্রান্তিতে। সেই ছবিও আপনাদের দেখাবো। আমি আছি শঙ্কর আপনাদের সাথে। নমস্কার।
रेडियो कैंप में प्रतीक्षा कर रहा है। रीता प्रामाणिक কাটোয়া পূর্ব বর্ধমান থেকে এসেছেন। রীতা।
मूल्य को जानने के लिए सरकारी घोषणाओं को ध्यान से सुनें। टिकट का मूल्य आपको एलईडी।
আজকের মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে দেখতে পাচ্ছি প্রচুর পুণ্যার্থী এসেছে। কি বলবেন সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে?
আমি সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে জানাই যে এবছর যেহেতু মহাকুম্ভ হচ্ছে, হয়তো ভিড়টা ওদিকে বেশি হয়েছে, কিন্তু তবুও আমাদের মেলা গঙ্গাসাগরের পরে দ্বিতীয় বৃহত্তম মেলা দক্ষিণ 24 পরগনার ভেতর। মোটামুটি প্রচুর পুণ্যার্থী এখানে এসছে, গঙ্গা স্নান করছে আর পুণ্য অর্জনের আশায় তারা ডুব ডুব দিচ্ছে। এই মেলাটা মোটামুটি আমাদের এখনও 6-7 দিন চলবে।
এই তো নেবো নেবো নেবো, এই নেবো।